পশ্চিমবঙ্গে ভারতবর্ষে উচ্চ লাভ নেই তৃণমূলই ভোট পাবে আগামী বিধানসভায় তৃণমূল সবকে descolla নিয়ে আতঙ্কে রয়েছেন অনেকে এই পরিস্থিতিতে মতুয়া নমসূদ্র এবং উদ্বাস্ত সমাজের হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসআইআর এর প্রতিবাদে প্রতিবাদ বিশাল মিছিল অনুষ্ঠিত হলো ইংরেজ বাজার এলাকায় এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া নমসূদ্র উদ্বাস্ত পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার সহসভাপতি জয়ন্ত বিশ্বাস জেলা কমিটি সদস্য সৌমিত্র সরকার সৌগত সরকার পরীক্ষিত মণ্ডল সহ অন্যান্য মতুয়া নমসূদ্র উদ্বাস্ত সম্প্রদায়ের নেতৃত্বরা সংগঠনের সভাপতি রঞ্জিত সরকার বলেন এসআইআর নিয়ে সমস্ত সমাজের মানুষেরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন কেন্দ্রের বিজেপি সরকার কখনো এনআরসি কখনো সিএ আবার কখনো এসআইআর এর মতো পদ্ধতি তৈরি করে প্রকৃত ভোটারদের তালিকা থেকে বাদ করছে আমাদের দাবি 2014 সালের লোকসভায় যারা ভোট দিয়েছেন তারা কেন বাদ হবেন তাদের নাগরিকত্বের পরীক্ষা কেন নেওয়া হবে যেখানে এইসব ভোটারদের সমস্ত নথি রয়েছে এই সব সম্প্রদায়ের একটিও ভোটারের নাম বাদ গেলে লাগাতার আন্দোলন চলবেই বলেই কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিলেন মতুয়া সম্প্রদায়ের নেতৃত্ব এবং সাধারণ মানুষ কি বলছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান আজকে আমাদের মালদা জেলার মতুয়া নমসূত্র এবং উদ্বাস্ত সমাজের মানুষ তারা আজকে মালদা রাজপথে তারা পথে নেমেছে তার অনেকগুলো কারণ রয়েছে যে এসআই এর মাধ্যমে অনেক মানুষ তারা আতঙ্কিত রীতিমতো প্রত্যেকটা এলাকাতে মানুষ ভীত বিধ্বস্ত রয়েছে যে তাদের নাম যাতে তালিকা থেকে পাথ না যায় একটা বৈধ বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে না পাওয়া যায় তার জন্য আজকে হাজার হাজার মানুষ মালদা রাজপথে আজকে নেমেছে আমরা চাই দু হাজার চব্বিশ সালে লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে যারা ভোট দেওয়ার অধিকার ছিল যাদের তাদের যাতে তালিকা থেকে বাদ না যায় যারা ভারতবর্ষের সমস্ত ডকুমেন্ট ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড বার্থ সার্টিফিকেট সরকারি সমস্ত রকম সুবিধা পাচ্ছে তাদেরকে নাগরিকত্ব পরীক্ষা দেওয়ার কোনো মানে নেই এবং এই ভোটের মুখে প্রতি বছরে আমরা দেখি কখনো এনআরসি কখনো এনআরপি কখনো সিএ কখনো এসআই আর এই যে মানুষের মধ্যে যে একটা প্রভাব পড়ছে মানুষ আত্মহত্যা বেছে নিচ্ছে বিভিন্ন জায়গাতে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে আমরা তারই প্রতিবাদে আজকে মালদা রাজপথে আমরা মতুয়া নবসূত্র উদ্বস্ত সমাজের মানুষ আজকে আমরা রাস্তায় আমরা নেমেছি কেন্দ্রীয় সরকার তাদের উদ্দেশ্য আমরা সাধারণ মানুষ বুঝে গেছি যে তারা ভোটের মুহূর্তে কেন এখন এসআইআর করার দরকার এটা আরো দু বছর আগে করতে পারত বা ভোটের পরবর্তী সময়ে করতে পারত মানুষ এখন কাজের মধ্যে গ্রামের মানুষ গরিব মানুষ খেটে খাওয়া মানুষ তারা ডকুমেন্টস নিয়ে ছুটছে বিভিন্ন জায়গায় যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে ভয় দেখাচ্ছে এবং বিজেপির পক্ষ থেকেও বলছে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে আজকে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে নাগরিকত্ব থেকে এই যে একটা বিষয় মানুষ কিন্তু অনেক আতঙ্কিত রয়েছে আমরা চাই সবাইকে সজাগ করে দিতে চাই যে এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষে একটা পরিবার একটা পরিবারকে এখানে বে নাগরিক করা যাবে না আমরা রুখে দাঁড়াবই এবং আমরা লড়াইতে আজ থেকে মালদা জেলাতে সমস্ত ব্লকে আমরা এর প্রতিহত এবং আমরা নজরে রাখছি যাতে এখানকার রাজনৈতিকভাবে ভাবে মতুয়া নমসূদ্র সমাজের মানুষকে বঞ্চিত করতে না পারে অবশ্যই আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে কেউ কোনো অপ্রতিকার ঘটনা ঘটাবেন না আপনারা সকলে ভীত সন্তুষ্ট হবেন না আমরা আপনাদের পাশে আছি তিন কোটি মতুয়া নমশূদ্র উদ্বাস্ত মানুষের দীর্ঘদিনের লড়াই এই লড়াই নাগরিকত্ব ইস্যুতে এই মতোয়া নবসূত্র এবং উদ্বাস্ত সমাজের মানুষকে বিভিন্ন রাজনৈতিক দল অতীত থেকে সিলিমিনি খেলেছেন আমরা চাই আগামী দিনে কঠোরভাবে বাংলায় আমরা রুখে দাঁড়াবো এই দৃষ্টিকোণ থেকে আমরা লড়াইয়ে নেমেছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা যাব উদ্বাস্ত মতো নবসূত্র তিন কোটি মানুষ রাস্তায় নামবে আগামী দিনে ধন্যবাদ নির্বাচন কমিশনার বিষয় কিন্তু হলেও এই ভোটের মুখে একটা মানুষের মতো অন্যরকম বার্তা একটা প্রভাব পড়ছে আমরা চাই না যে এর বলি হোক সাধারণ মানুষ তারা সুস্থ শ্রদ্ধদেব পশ্চিমবঙ্গে বসবাস করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বাস্তু মতোয়া নমসূত্রদের পাশে সবসময় থেকেছেন তাদের জন্য সমস্ত রকমের কাজ কাজকর্ম এবং তাদের সমস্ত রকমের ফ্যাসিলিটিজ সমস্ত দিক দিয়ে উনি সহযোগিতা করছেন এবং সর্বোপরি উনি সমস্ত মানুষের পাশে উনি থেকে কাজ করছেন আজকে আমরা সেই দিক থেকে লক্ষ্য রেখে মানুষকে এই সাধারণ মানুষকে ভোটের আগে বোকা বানানো যাবে না তার জন্যই আজকে আমরা আজকে রাজপথে ধন্যবাদ